ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
आप बताओ।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
আরে বস কি বলবো, ঠিক আছে, ফোন খুললেই মারা,
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
ফোন খুললেই
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
কি বাজে বাজে কথা, ঠিক আছে, ফোন খুললেই
সোনাকে চিনলু বানাকে চিনলু,
কি মারা, যখনই ফোন খুলি।
সোনাকে চিনলু বানাকে চিনলু।
আরে কাকা একটা কথা বলি শোনো।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
আরে কাকা কথাটা তো শোনো।
সোনাকে চিনলু বানাকে চিনলু।
এই তখন থেকে ধনকে চিনলি মনকে চিনলি এই করে যাচ্ছে। বলি এখন যার ধন আছে তার সব আছে, ঠিক আছে, যার ধন নেই তার কিছু নেই। টাকা থাকলে সব কিছু, নাহলে ফাঁকা। এখানে ধন মানে হলো টাকা, ঠিক আছে, তোমার নেই তাই তোমার ভেবে লাভ নেই, ঠিক আছে, বুঝেছো? অত কান্নাকাটি করে লাভ নেই, ঠিক আছে। আগে মেয়ে পটাতে গেলে আগে ধন বড় করো, ঠিক আছে, ধন বড় করো মানে টাকা, অনেক টাকা জমাও, তারপরে মেয়ে পটাতে যাও, বুঝেছো তো, ঠিক আছে। একদম আট লেভেলের, মানে আট ইঞ্চি মতো, সরি মানে আট লেভেলের ধন করো, ঠিক আছে, মানে যেমন আট জনম তো লোক খেতে পারে বসে, সেরকম ধন করো, একদম ঘরে চলে আসবে একদমই, ঠিক আছে। আর ধন নিয়ে লাফাতে হবে না, ওই জন্যই কথা বলেছে না, ধন থাকলে সব থাকবে, ধন না থাকলে কিছু থাকবে না। মানে আর টাকা থাকলে, ধন মানে টাকা, টাকা থাকলে সব থাকবে, না থাকলে পুরো ফাঁকা।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
क्या है तेरी आखिरी ख्वाहिश?
有人。